প্রিয় ভাই ও বোনেরা, শত্রু হোক মিত্র হোক, সবাই ভালো থাকেন, তবে মানুষের ক্ষতি করবেন না। যারা অনলাইনে বসে শয়তানি করতেছে তারা ওই কাজটা করবেন না। আজকে পুতুলের কাহিনী, টিউলিপের কাহিনী সারা বিশ্বে তোলপাড়। চিন্তা করে দেখেন, শেখ হাসিনা, শেখ রেহানা যেমন, তাদের সন্তানেরাও তেমন। পুতুলের দুর্নীতি অনেক বের হয়েছে। পুতুলের যে ভোলেভালা চেহারা, কিন্তু ও কিন্তু অনেক খারাপ। টিউলিপ তো ধরা খেয়ে গেছে, এখন তার এমপি পদও থাকবে না। আহারে কি দুর্ভাগ্য পুতুলের। চিন্তা করে দেখেন, ওদের ষোলো সতেরোটা বছর এত রাজত্ব করেছে, এত মজা মজ মস্তি করেছে, সারা বিশ্বে মায়ের সাথে খালার সাথে সারা বিশ্ব ঘুরে বেরিয়েছে। এমন সবচেয়ে ফানি আমার কাছে লেগেছে হাসিনার ভারতে একটা জোট নিরপেক্ষ সম্মেলনে আপনার হাসিনা সবাই হাঁটতেছে, সব প্রধান প্রাইম মিনিস্টাররা, সে আইল দিয়ে হাঁটা শুরু করেছে ওই প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার জন্য, দেখার জন্য, সাক্ষাৎ করার জন্য। কি অদ্ভুত, কি পিকুলিয়ার, কি লজ্জা। আপনাদের নিশ্চয় মনে আছে এরকম কোন প্রধানমন্ত্রী পৃথিবীর ইতিহাসে করে আমাদের অবৈধ হাসিনা মাদাম করে গেছেন। ইভেন বাইডেনের সাথে দেখা করার জন্য, সেলফি তোলার জন্য কি না করেছে। মানুষ এত স্পাইনলেস, এত পার্সলেস হয় কি করে? এ আমাদের শেখ হাসিনা। যদি একটু পার্স থাকতো আজকে এই দুর্দশা হইতো না। আজকে পুরা হোল ফ্যামিলিটা, দলটা ভেসে বেড়াইতেছে। জনগণ এত ধিক্কার দিয়েছে, এত খারাপ করেছে, আজকে তার গর্দিশ, তার আমল নাম এখন টিউলিপ, পুতুল। শুনেছি পুতুল কানাডার নাগরিকত্ব আছে, তো তো কানাডার নাগরিকত্ব থাকার পরেও সে চলে গেল কেন? এখানে একটা কিন্তু আছে, হয়তো অবৈধ টাকার, শুনেছিলাম যে পুতুল টাকার টাকাতে ধরা পড়েছে কানাডাতে, এই জন্য কানাডা সরকার ঢুকতে দেয় নাই। আদতে কি এটা আমরা ক্লিয়ার না।
তো এখন তার নাগরিকত্ব হয়তো টাকা পাচারের জন্য হয়তো চলে গেছে, যেটাই হোক। পরে তো আপনারা জানেন পুতুলের স্বামী ধরা পড়েছে দুবাই থেকে কাতার টাকা ট্রান্সফার করতে গিয়ে কি ভয়াবহ অবস্থা, একশো বিলিয়ন। তো এই ফ্যামিলিটা তো পুতুল এখন স্বাস্থ্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে ধাক্কা খেয়েছে, এখন ইনকোয়ারি চলছে, খুব মজা। সে বাংলাদেশেও কত দুর্নীতি করেছে, সূচনা সংস্থা এগুলা তৈরি করে, এগুলা সংস্থা প্রতিষ্ঠান বানিয়ে তারপরে আপনার দুর্নীতি, চাঁদাবাজি, জোর করে ব্যবসা প্রতিষ্ঠান থেকে টাকা আদায় করা সব করেছে পুতুল। চিন্তা করে দেখেন, মায়ের উপরে গিয়ে এইসব তদবির ব্যবসা বাণিজ্য করেছে, টাকা লুটপাট করেছে। পুতুল এক একটার চেয়ে এক একটা কম না। পুতুল, টিউলিপ, টিউলিপ তো এখন ইয়ে আপনার ইয়ে কনজারভেটিভ পার্টির ডেভিড ডগলাস, তারা পিটিশন জানাইছে যে ওরে পদত্যাগ করার জন্য পিটিশন জানাইছে, এখন ডেইলি মিররে আসছে। তো চিন্তা করেন, ওদের কি মুখ দেখানো আর উপায় আছে? মুখে চুনকালি তো নিজেরাই মেখেছে, কি জঘন্য অবস্থা পুতুলের, টিউলিপের। ওদের বাকি লাইফ কেমন যাবে আল্লাহ জানে। মান সম্মান রইল, মানুষ একটু অন্যায় করলেই মান সম্মান থাকে না, আর তারা সারা বিশ্ব পরিসরে অন্যায় করেছে। এখানে ইয়ে আমাদের ডক্টর ইউনূস স্যার ইয়েতে গিয়ে সুইজারল্যান্ডে গিয়ে একটা কথা বলেছেন যে হাসিনার জন্য, হাসিনার এই স্বৈরাচারের পিছনে পুরো বিশ্ব দায়ী। এটা একটা চমৎকার একবার উচিত কথা বলছেন। সারা বিশ্ব বলতে তো আমরা ভারতকেই বুঝি, কারণ ভারতেই হাসিনাকে প্রশ্রয় দিয়ে রেখেছে তাদের স্বার্থে। এখন মজাটা বুঝুক, এখন ভারত মজাটা বুঝুক, পুতুল মজা বুঝুক, হাসিনা মজা বুঝুক, টিউলিপও মজা বুঝুক। এখন এমপি পদ থেকেও ছাড়তে হবে। তার তার বিরুদ্ধে দুর্নীতি, তিন বিলিয়নের উপরে দুর্নীতির অভিযোগ পাওয়া যেতেছে। কি লজ্জা! ডেভিড ডগলাস কি বলেছে? ডেভিড ডগলাস যে পুতুলকে, টিউলিপকে, পুতুল টিউলিপ, পুতুল টিউলিপ একই টাইপের নাম। টিউলিপকে কি বলেছে? দেখতে ভুলে ভেলা সহজ সরল মনে হইলেও, দেখতে সহজ সরল মনে হইলেও কিন্তু আসলে এর বিপরীত। টিউলিপকে এই কথা বলছে, চিন্তা করেন কি লজ্জা।
এই মুখ কেমনে দেখাবে? তাদের তো শুধু সিনিয়র সংসদে অশান্তি না, ঘরে সংসারেও তো অশান্তি শুরু হয়ে গেছে। এত বড় দুর্নীতি করে করলো কি করে? কি সর্বনাশ! আজকে যদি হাসিনা ক্ষমতায় থাকতো কিছুই বের হইতো না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে আল্লাহ এমন মায়ের দিয়েছে যে সারা জীবন মনে থাকবে। আমি জানি না বিএনপির মনে থাকবে কিনা। এত লজ্জা, কি লজ্জা! পুতুল, টিউলিপ, টিউলিপ পুতুলেরও ওই অবস্থা। সে যে চুরি করেছে এখন এরকম একটা প্রার্থীকে দিয়েছি, পুতুলের কোনো যোগ্যতাই নাই। মাত্র এম এস সাইকোলজিতে, ক্লিনিক্যাল সাইকোলজিতে সে মাস্টার্স করা, নাথিং এলস। তার কোনো কোয়ালিটি নাই, যোগ্যতা নাই, এক্সপিরিয়েন্স নাই। আর নেপালের যে লোক, তার এই লাইনে তিরিশ বছরের এক্সপিরিয়েন্স আছে, তাকে না দিয়ে ইয়ে পুতুলকে বিশ্ব সংস্থার পরিচালক বানানো হয়েছে। কত বড় দুর্নীতি করেছে হাসিনা, অবৈধ প্রভাব খাটিয়ে। এগুলার এখন মাসুল পুতুল পাবে। এখন ট্রাম্পে যদি বিশ্ব স্বাস্থ্য সংস্থার টাকা বন্ধ করে দেয় তখন কি হবে? এইসবের কারণে হয়তো ট্রাম্প টাকা পয়সা দিয়ে তো লাভ নেই, এই জন্য দিতে চাইতেছে না, স্থগিত রেখেছে নব্বই দিনের। দেখা যাক কি হয়। কিন্তু পুতুল তো আউট, টিউলিপ আউট। কি মজা না? বাংলাদেশের উপর স্বৈরাচারী কায়দায় জুলুম করেছ, পুতুল আউট। আমার খুব খুশি লাগতেছে। পুতুল আউট, টিউলিপ আউট, সবাই আউট হয়ে যাক, খুব ভালো। কিন্তু ইউনূস স্যার যে কথাটা বলছে ভারতের উদ্দেশ্যে, ভারত প্রতিনিয়ত খারাপ কাজ করতেছে। এদিকে মুখে মুখে বলে ভারত বাংলাদেশের সাথে সৌহার্দ্য, সম্প্রীতি, স্থিতিশীল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, একটা সুন্দর। কালকেও একটা মিটিং হয়েছে, প্রণয় বার্মা ডাকছে বাংলাদেশের সাথে ওই সম্পর্ক রাখবে, কিন্তু তলে তলে তারা কি করতেছে? মুখে এক কথা বলে, তলে তলে আরেক কাজ করে। ভারত বিরোধিতাই আমাদের দেশপ্রেম। আর মাহফুজ আলম যে কথাটা বলেছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, এটাই রাইট, আমরা সাপোর্ট করি। আপনারাও ছাত্রদেরকে সাপোর্ট করেন। ছাত্রদেরকে সাপোর্ট না করলে বিপ্লব ছিনতাই হওয়ার পথে ছাত্ররা ধরে রাখতে হবে, বিপ্লব কাইন্ড অফ ছিনতাইয়ের পথে। আপনারা খুব ভালো করে দেখেন ওয়াকারে কি পলিটিক্সটা করতেছে, কি ভয়ানক পলিটিক্স করতেছে।
এদিকে ওয়াকারের যে একমাত্র তার থিঙ্ক ভারতকে খুশি রাখা, হাসিনাকে খুশি রাখা, আওয়ামী লীগকে সেটেল করা, ওয়াকারের একটাই নেশা। আর যে কালকে যতটুকু জানলাম বুঝলাম যে পাঁচই অগাস্টের যা কিছু হয়েছে এগুলো ভুলে যাইতে, এগুলোর বিচার টিচার হবে না, এগুলো ভুলে যেতে বলতেছে। এটা তো ঠিক হবে না। পাঁচই আগস্টের যদি সব ভুলে যেতে হয় তাহলে তো এটা হ্যাঁ ঠিক হবে না। আমরা কেন মানবো? আমরা কেন ওয়াকারের কথা শুনবো? জেনারেল ওয়াকার যা বলবে তাই আমাদের মানতে হবে? নো। এই বিষয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে আমরা প্রতিবাদ জানাইতে হবে। সব জায়গায় নাকি ওয়াকার বলে রেখেছে যে বাড়াবাড়ি করা যাবে না, কেউ ঠিক মতো কাজ করতে পারতেছে না। এটা তো অন্যায়, অন্যায়। একদিন দেখবেন ওয়াকার ওয়াকার ইয়ের মতো হবে, নাম কি মইনুদ্দিনের মতো হবে, পরে আমেরিকা গিয়ে পালায় থাকতে হবে। জেনারেল ওয়াকার ক্ষমতা চিরস্থায়ী না। আপনি এখন খুব ভালো খেলাটা খেলতেছেন, কিন্তু এটা বেশি দিন থাকবে না। আপনার আপনারও পতন হবে, দেখবেন। আপনি আমেরিকায় গিয়া বলবেন আমার ক্যান্সার হয়েছে, আমার এটা হয়েছে। তো অতএব ওয়াকার জনগণের সাথে হাত, জনগণ যা করেছে তার সাথে হাত মিলান, নাইলে আপনার সামনে হাসিনার মতোই হবে। কিছু একটা দেখেন না, পাপ করলে কেউ মাপ পায় না, পাপ করলে কেউ মাপ পায় না, এটা তো সত্যি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।